এবং জেলা বিএনপির অন্তর্গত সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আজকের এই কর্মশালায় অংশগ্রহণ করার জন্য। বিএনপি মিডিয়া সেলের সদর বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী, দল বিএনপি আব্দুল খালেক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من جاء بالحسنة فله عشر أمثالها ومن جاء بالسيئة فلا يجزى فلا يجزى إلا مثلها وهم لا يظلمون.
আজকে এই প্রশিক্ষণশালাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের কাছে, because কারণ এটা গত বেশ কিছুদিন আগে আমরা রংপুর বিভাগে করেছিলাম, বিভাগীয় কর্মশালা ছিল সেটি, সেটাতে আমরা সকল জেলা পর্যায়ের নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন। আজকে এটা জেলা পর্যায়ে হচ্ছে, এখানে উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমি আশা করব, আমি আমার বক্তব্যে অন্য কিছু বলবো না, শুধু এটুকু বলবো যে স্বপ্ন নিয়ে, যে আশা নিয়ে দীর্ঘ সতেরো বছর গণতন্ত্রের এই সংগ্রামে আমরা যে আত্মত্যাগ করে আজকে একটি সাত মুক্ত বাংলাদেশের মধ্যে বিচরণ করছি, সেই মুক্ত বাংলাদেশ থেকে আগামী বাংলাদেশ দেখবার যে প্রত্যয়, যে স্বপ্ন, যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা এই একত্রিশ দফার মধ্যে রয়েছে। এই একত্রিশ দফা আমাদের অন্তরে গেঁথে এবং তা সাধারণ মানুষের কাছে সম্প্রসারিত করে আগামীর বাংলাদেশে বিএনপির নেতৃত্বকে প্রতিষ্ঠা করতে হবে, এই প্রত্যয় এই কর্মশালা। তাই আপনাদেরকেই সবার আগে শিখতে হবে, আপনাদেরকে সবার আগে জানতে হবে, অনুধাবন করতে হবে আমাদের বিএনপির চোখে আগামীর বাংলাদেশ কি। তাই অত্যন্ত গুরুত্বের সাথে আপনারা এই কর্মশালা সম্পন্ন করবেন। আপনাদের জেলা হিসেবে আপনারা যেন সুনামের সাথে, ডিসিপ্লিনের সাথে এবং মনোযোগের সাথে এই কর্মশালায় অংশগ্রহণ করতে পারেন, এই প্রত্যাশা রেখে এবং সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এই রাষ্ট্রটি মেরামত করার জন্য আমরা আজকে রংপুর বিভাগের তিনটা জেলায় ঠাকুরগাঁও, দিনাজপুর এবং পঞ্চগড় একসঙ্গে এই কর্মশালার আয়োজন করেছি। গত দুই দিন ঠাকুরগাঁও রংপুর বিভাগের অন্যান্য জেলাগুলোতেও একই ধরনের কর্মশালা আমরা সকাল দশটা থেকে বিকাল প্রায় সাড়ে পাঁচটা, ছয়টা, সাড়ে ছটা পর্যন্ত আমরা সবাই একত্রিত হয়েছিলাম আমাদের এই বিশেষ নেতৃবৃন্দকে সামনে রেখে। আগামী বাংলাদেশটা যেন এই প্রজন্মের জন্য সুন্দর হয়।
আপনারা জানেন, এবং বাংলাদেশ সৃষ্টির পর থেকে এই ধরনের ক্রান্তিকাল এর আগে এর বেশি আমরা দেখিনি। এই যে ক্রান্তিকাল, এটা আমাদের একটা বড় চ্যালেঞ্জ। এটাকে আমাদের সকলকে মিলে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। না হলে এই যে অর্জন, এই হাজার হাজার মানুষের জীবনের বিনিময়ে যে অর্জন হয়েছে সে অর্জন অক্ষুণ্ণ রাখতে হবে, অথবা সে অর্জন বেহাত হয়ে যেতে পারে। আর এই জন্য সবচেয়ে বড় যে প্রয়োজন সেটা হচ্ছে ঐক্য, ঐক্য এবং ঐক্য। এই ঐক্য আমাদের দলের মধ্যে, এই ঐক্য আন্তদলের, এই ঐক্য প্রয়োজন জাতীয় ঐক্য। কারণ যে ফ্যাসিবাদের দোসররা ওত পেতে আছে, আমরা চাই না কোনোভাবেই এই ফ্যাসিবাদ বাংলাদেশে পুনরায় আসুক। গত আন্দোলনের সময় আমাদের যাদের সঙ্গে আমরা আন্দোলন করেছি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে, তাদের সঙ্গে আমাদের একটা ইডিওলজিক্যাল অ্যালাইনমেন্ট ইতিমধ্যে সৃষ্টি হয়েছে। এই যে ঐক্যর একটা সূত্র আমাদের মধ্যে সৃষ্টি হয়েছে, এই ঐক্যের যে সূত্র সেটাকে ধরে রাখতে হবে। এবং আমরা মনে করি এখন যতই ষড়যন্ত্র হোক না কেন, আমরা সকলে মিলে যদি সজাগ থাকি তাহলে এই কেউ আমাদের, বিশেষ করে আমাদের সার্বভৌমত্ব, আমাদের স্বাধীনতা, আমাদের জাতীয় নিরাপত্তা, এ সমস্ত কোনো রকমেই বিঘ্নিত হতে দেয়া যাবে না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সেজন্য আমরা প্রথম থেকেই সাপোর্ট দিয়ে যাচ্ছি। সরকারের যে স্টেবিলিটি, সরকারের যে স্থিতিশীলতা, সেটা আমাদের প্রত্যেকের জন্যই প্রয়োজন। অতএব প্রথম থেকেই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সাপোর্ট দিচ্ছি, কিন্তু আমাদের অবশ্যই দেখতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকার যেন সুষ্ঠুভাবে, সুন্দরভাবে তাদের যে অভীষ্ট লক্ষ্য, একটি ফেয়ার ইলেকশন দিয়ে জনগণের নির্বাচিত সরকারের কাছে তারা ক্ষমতা হস্তান্তর করতে পারেন। সেজন্য যে সমস্ত সংস্কারের প্রয়োজন, যে সংস্কার না করলে একটি সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে না, সে সমস্ত প্রয়োজনীয় এসেনশিয়াল সংস্কারগুলো করে একটি দ্রুত নির্বাচনী সুনির্দিষ্ট ম্যাপ আমরা এই সরকারের কাছ থেকে আশা করছি। কারণ যতই নির্বাচন দূরে যাবে, আনসার্টেনটি, ধোঁয়াশা ততই গভীর হবে এবং এই জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়বে। অতএব স্থিতিশীলতার স্বার্থে জনগণের ভোটাধিকার, গণতন্ত্র পুনরুদ্ধার এবং একজন নির্বাচিত সরকার নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা প্রয়োজন। এই বলে আমি আমার আমাদের যে একত্রিশ দফার যে বক্তব্য, সেই বক্তব্যের মধ্যে আমি আমার আনুষ্ঠানিকভাবে সেই কাজটা আমরা শুরু করছি।